রাধে রাধে বন্ধুরা, আজ ঠাকুর শ্রীকৃষ্ণের ছোট্ট একটি গল্প তোমাদের শোনাতে চাই। গল্পের নাম কৃষ্ণরূপে দর্শন। ব্রজের এক নবীনা গোপবধূ, সবার মুখে শোনে সে কৃষ্ণ কথা, তার অন্তরে জাগে কৃষ্ণ দর্শনের ইচ্ছা। কিন্তু বাদ সাধে শাশুড়ি। নবীনা বধূকে ডেকে শাশুড়ি বলে, দেখ বউ, ঘরের মধ্যে থেকে যা খুশি করিস, কিন্তু ভুলেও যেন ঘরের বাইরে পা দিয়ে নন্দের বেটাকে নয়ন ভরে দেখিস না। বধূটি জিজ্ঞাসা করে, নন্দের বেটাকে নয়ন ভরে দেখলে কি হবে মা? কি আর হবে, ঘরের সব কাজ পণ্ড হয়ে যাবে। যাই হোক, তুমি যেন ভুলেও নন্দের বেটাকে দেখার চেষ্টা করো না। সবে নতুন বধূ হয়ে এসেছে, তাই শাশুড়ির আদেশ সে অমান্য করতে পারে না। কিন্তু বাড়ির মধ্যে সে যেখানেই কান পেতে বসে, সেখানেই শুনতে পায় নন্দের বেটাকে নিয়ে আলোচনা। বৃন্দাবনে যেন কানু ছাড়া গীত নাই। প্রতিটি গোপী গোপবালকের আলোচনার বস্তু নন্দের বেটা। একদিন বধূটি ভাবছে, শাশুড়ি তো আমাকে নন্দের বেটাকে দেখতে নিষেধ করল, কিন্তু আমার অন্তর তাকে দেখার জন্য এত ছটফট করছে কেন? শ্যামসুন্দর যখন ধেনু ও বৎস নিয়ে মাঠ থেকে ফিরে আসে এবং আমাদের বাড়ির সামনে পথ দিয়ে যায়, তখন শাশুড়ি এসে সামনে দাঁড়িয়ে শ্যাম দর্শনে বাধা দেয়। আমার সারা অন্তর ছটফট করে মরে। সারা জগৎ যার গুণ গায়, সেই শ্যাম দর্শন আমার কবে হবে? একবার শুধু নয়ন ভরে সেই শ্রীমুখ দর্শন করব। দুনিয়া যার যশ গায়, তার রূপ কেমন একবার নয়ন ভরে দেখতে ইচ্ছা করে। কি এমন আছে যা দেখলে সংসারের কাজ, সংসারের সব কিছু ভুল হয়ে যায়?
শ্যাম দর্শনের জন্য তাঁর হৃদয়ের বেদনা একদিন অন্তিম পর্যায়ে পৌঁছায়। এমন সময়ে শাশুড়ি এসে নয়নের সামনে দাঁড়িয়ে বলে, বউ, আমার দিকে তাকিয়ে থাক, আর কোনো দিকে ভুলেও তাকাবি না। বধূটির অন্তরের বেদনা শ্যামসুন্দর জানতে পারেন। তিনি যেন অন্তর্যামী, দয়ালু, ভক্তবৎসল। তাই একদিন শ্যামসুন্দর বধূটিকে কৃপা করবার জন্য চুপি চুপি এসে বধূটির পিছনে দাঁড়ালেন। বধূটির সামনে দাঁড়িয়ে আছে শাশুড়ি। শাশুড়ির চোখে চোখ দিয়ে বসে আছে বধূটি। এমন সময় শ্যামসুন্দর চুপি চুপি পিছনে এসে দাঁড়াতেই শাশুড়ির দুই চোখের মণিতে প্রতিবিম্বিত হল শ্যামসুন্দরের মনোহর রূপমাধুরী। বধূটি শাশুড়ির নয়নের তারায় শ্যামসুন্দরের ছবি ভাসতে দেখে বলছে, হায় হায়, কতদিন কত মাস এই রূপ দর্শনে বঞ্চিতা হয়েছিলাম। আমার অতীত দিনগুলি সব বৃথাই গেল। হে বিধাতা, একবার ওই অতীতের দিনগুলিকে পুনরায় আমার বাকি আয়ুর সঙ্গে জুড়ে দাও। আমার শ্যাম দর্শন বিনে হারানো দিনগুলি ফিরিয়ে দাও ঠাকুর, ফিরিয়ে দাও। নয়নের তারায় ভেসে ওঠা রূপ যদি এত সুন্দর হয়, তবে না জানি ওই রূপ নয়নের সামনে দেখলে আরও কত সুন্দর লাগবে। এই বলে বধূটি ঘাড় ঘুরিয়ে সেই শ্যাম রূপ দর্শন করল। অমনি শ্যামরূপে চিত্ত নিবিষ্টা হয়ে বধূটি চিরকালের জন্য শ্যাম সুন্দরের হয়ে গেল। শাশুড়ি ভাবলেন, আমার সব চেষ্টা বিফলে গেল। পরের দিন যখন শাশুড়ি দেখলেন শ্যামসুন্দর আবার তাদের বাড়ির দিকেই আসছে, তখন বউকে ডেকে বললেন, বউ, তুই রান্নাঘরে যা, রান্নাঘরে অনেক কাজ বাকি আছে। উদ্দেশ্য বউ যেন ঘরের বাইরে না থাকে। শাশুড়ির নির্দেশে বউ উচ্চস্বরে কেঁদে উঠেছে। তার সমস্ত লজ্জা তখন পালিয়েছে। বধূটি তখন শাশুড়িকে বলছে, মা, আজ আপনি যদি আমার শ্যাম দর্শনে বাধা দেন, তাহলে সে বাধা মেনে আমি ঘরেই রয়ে যাব। আজ আপনার আদেশ আমি অমান্য করব না, কিন্তু আগামীকাল যদি আপনার মনে এরূপ আদেশ দেওয়ার ইচ্ছা জাগে, তবে আপনি আর ভুলেও আমাকে ঘরে খুঁজবেন না।
শ্যাম সুন্দরের গলে যেন বনমালা শোভা পাচ্ছে, আমি সেই বনমালার আশেপাশে ভ্রমরী রূপে গুন গুন স্বরে শ্যামের যশগান করে উড়ে উড়ে বেড়াবো। বধূর কথার তাৎপর্য হল, আজ যদি আমার শ্যাম দর্শন না হয় তাহলে আমার প্রাণ ভোমরা আর এই দেহে থাকবে না, সে দেহত্যাগ করে বেরিয়ে যাবে শ্যাম সুন্দরের বনমালার সুগন্ধ আস্বাদনের জন্য। রাধে রাধে।